আসসালামু আলাইকুম। চিন্ময় কুমার দাস গ্রেফতার, তাকে হাজতে পাঠানো হয়েছে, জেলখানায় পাঠানো হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে। এই অবস্থাতে সারা চট্টগ্রাম উত্তাল, সারা চট্টগ্রাম উত্তাল। ইসকনের নেতা সে কেন গ্রেফতার হইল? তার মুক্তি চাই। আমার ভাই কেন মরল? এই আইনজীবী কেন মরবে? এই ইসকনের নেতার বিরুদ্ধে দেশদ্রোহী মামলা আছে। সরকারি গোয়েন্দা সংস্থা চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে তাকে তুলে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করার জন্য। আজকে রায় হইছে, তাকে কারাগারে পাঠানো হয়েছে। এটা আপনি আর আমি তো করি নাই, এটা সরকার করছে। এই অবস্থাতে ইন্ডিয়া এত লাফালাফি কেন করতেছে? ইন্ডিয়া কেন এত লাফালাফি করতেছে? তার মুক্তি দিতে হবে, দিতেই হবে, এই ঘেরাও করব, ওই ঘেরাও করব, কেন? আমার দেশের মধ্যে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, সবাই আমার দেশের নাগরিক। এই দেশের নাগরিকের নিরাপত্তা এই দেশে সরকার দিবে, এই দেশে সরকার দিবে। আইন উপদেষ্টা বলতেছে যে দেশি বিদেশি ইন্ধন আছে, আছে কি আছে না সেটা তো পরের কথা। আমার ভাই কেন মরবে? এই আইনজীবী কেন মরবে? অবাক করার একটা বিষয় না? তরুণ আইনজীবী, তার পরিবারের কি অবস্থা দেখেন। আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না, এগুলো ধর্মীয় ব্যাপার, খুবই সেন্সিটিভ ব্যাপার। আজকে নিউজে দেখলাম চট্টগ্রামের নিউ মার্কেটে যারা ইসলামী আন্দোলনের সাথে জড়িত তারা নেমে পড়ছে, হাজার হাজার লাখো লাখো মানুষ। কালকে যদি আবার সেই ওই ইসকনের নেতার মুক্তি চাই এই দাবিতে নামে মাঠে, তাহলে এই যে দুই মানে গ্রুপ এখন, এক হইতেছে ইসলামী সংগঠন, আরেক হচ্ছে হিন্দুরা, যারা বলতেছে যে আমাদের নেতাকে মুক্তি দাও, প্রভুকে মুক্তি দাও। তাহলে এই যে দুইটা গ্রুপ, কালকে আবার সংঘর্ষ হবে, হওয়ার পরে হতাহতের ঘটনা ঘটবে। আমাদের দেশে সমস্যা হচ্ছে কি জানেন, নেতা মরে না। যদি দু একজন নেতা মারা যাইত, বড় বড় নেতা কেউ মরে না। এই যে গণ অভ্যুত্থান, এখানে প্রায় 1500 মানুষ মারা গেছে, অথচ বড় বড় নেতা কেউ মারা যায়নি। সবাই যার যার আখের গোছায় দেশের বাইরে। মারা গেল কে? সাধারণ মানুষ। কালকে যদি আবার সংঘর্ষ হয়, মারা যাবে কে?
হিন্দুও আমার ভাই, মুসলিমও আমার ভাই, ইয়েস, আমরা একই দেশের মধ্যে আছি, আমরা তো সংঘাত চাচ্ছি না। তাহলে এই মুহূর্তে কোনো একটা দলকে ছাড় দিতে হবে, ছাড় দিতে হবে। এখন যারা আপনাদের ওই যে নেতা, ইসকনের নেতা যিনি আছে, ওনাকে যদি আপনারা বাঁচানোর জন্য, মুক্তির জন্য কালকে আবার নামেন, তাহলে এই যে দুই পক্ষে একটা সংঘর্ষ তৈরি হবে। আমার কাছে মনে হয় যে আদালতের উপর ভরসা রাখা উচিত, দেশের ওপরে ভরসা রাখা উচিত। দেখেন, আপনি যেভাবে চিন্তা করেন না কেন, এখন কিন্তু দেশে জোর জুলুম নাই, জোর জুলুম টোটালি নাই। যদি সে নির্দোষ হয় তাহলে সে এমনি বের হয়ে আসবে। এই দেশে আন্দোলন করার অধিকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার আছে, সবার আছে, সমস্যা নাই। কিন্তু কেউই আমরা রাষ্ট্রদ্রোহী কোনো কিছু করতে পারি না, পারি না। যদি প্রমাণ না হয় সে বের হয়ে আসবে। আমার মনে হয় যে শান্ত শান্ত থাকা উচিত, শান্ত থাকা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখিন, নেতা মরে না, মারা যায় হচ্ছে সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।